আমি একটা ভিডিওতে বলেছিলাম যে গ্রামে যদি আপনার বাড়ি হয় তাহলে এক মাস বাজার না করলেও কিন্তু অনায়াসে আপনি ভালোভাবে চলতে পারবেন। অনেকেই কিন্তু এই ভিডিওটা দেখার পরে অনেক রকম মন্তব্য করেছিল। আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে গ্রামে বাড়ি হলে এক মাস বাজার না করেও আপনি চলতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। ভিডিওতে আজকে যা যা দেখবেন সবই কিন্তু আমার বাড়ির আশেপাশে লাগানো, মানে বাড়িতেই লাগানো এইগুলো। তো এই সবজিগুলো যদি আপনার বাড়িতে লাগানো থাকে তাহলে কি আপনার এক মাস বাজার করা লাগবে? ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন। এইগুলা হচ্ছে চাল কুমড়া শাক। শাক কিন্তু খেতে খুব বেশি পছন্দ করি আমরা গ্রামের মানুষ। শুধু যে গ্রামের মানুষ পছন্দ করি তা না, শহরের মানুষগুলো কিন্তু শাক খেতে অনেক বেশি পছন্দ করি। আর আমার থেকে খুব বেশি ভালো লাগে এই চাল কুমড়া শাক। কার কার চাল কুমড়া শাক পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। শাকগুলা কিন্তু ভালো করে কুটা বাছা ধোয়া সব কিছুই কমপ্লিট। এটা দেখতেছেন মালটা গাছ, এই গাছটা কিন্তু বাড়িতে লাগানো। মানে আজকের ভিডিওতে যা যা দেখবেন সবই কিন্তু বাড়িতে লাগানো। তাহলে একটা বাড়িতে যদি এত কিছু লাগানো থাকে তাহলে তার কিন্তু এক মাস কেন এক বছরও চলে যাবে টুকিটাকি বাজার না করলেও। দেখেই বুঝতে পারতেছেন এত সুন্দর সুন্দর সবজি কিন্তু আমাদের বাসায় লাগানো। আর এই সবজি কিন্তু একদমই ফ্রেশ, একবার খেলে মনে হয় বারবার খেতে ইচ্ছা করে। পরিবারের চাহিদা মিটিয়ে কিন্তু এই সবজিগুলো আপনি বাজারও বিক্রি করতে পারেন। আর এরকম যদি মুরগি থাকে তাহলে তো আপনার মাংস কিনতেই হবে না। চলেন এবার হচ্ছে ফ্রেশ সেই চাল কুমড়া শাকগুলো রান্না করে। এখানে আমি রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজটা একদমই ভালোভাবে ভেজে নিব। আর এখানে আমি কিছু শুটকি মাছ দিয়ে নিয়েছি। শুটকি মাছ দিয়ে এভাবে চাল কুমড়া শাক রান্না করলে যে একবার খাবে সে তো বারবার খেতে চাইবে, আর যে কখনো খায় নাই সে তো অনায়াসে এর প্রেমে পড়ে যাবে। এখানে আমি কিন্তু একটা আলু কুচি করে দিয়েছি। তারপরে শাকগুলো দিয়ে হলুদ, লবণ, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হাফ কাপ মতো পানি দিয়ে নিয়েছি। আলু দেওয়ার কারণে পানিটা দিয়েছি যাতে আলুগুলো আর শাকগুলো একদমই ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দুপুরে গরম ভাতের সাথে এই শাকগুলা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আমার বাসায় সবাই কিন্তু খুব বেশি তৃপ্তি করে খায়। দেখেছেন শাকগুলা কিন্তু অনেক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে আর সুন্দর একটা কালার আসছে। আর অবশ্যই হলুদ দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কালারটা সুন্দর আসবে। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। আর যেই শুটকি আর মরিচের মিশ্রণটা আমি বেটে রেখেছিলাম এগুলো কিন্তু আমি শিল পাটায় বেটে নিয়েছিলাম, আধ ভাঙা করে নিছি। তেলের ভিতরে কিন্তু একদমই ভালোভাবে কষায় নিতে হবে। যেই দেখছেন তেল ওঠা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি শাকগুলা দিয়ে নিছি। তৃপ্তি করে এক থালা ভাত বেশি খাওয়ার জন্য হলো এই রেসিপিটা কিন্তু বেস্ট। চাল কুমড়া শাক যদি এভাবে রান্না করা হয় মাছ মাংস বাদ দিয়ে কিন্তু সবাই এটা দিয়ে চেটে পুটে খাবে। একবার হলেও কিন্তু আপনারা এভাবে ট্রাই করতে পারেন। যেদিন এই রেসিপিটা থাকে সেদিন কিন্তু ভাত একটু বেশি রান্না করতে হয়, কারণ সবাই চেটে পুটে খায় আর থালার ভাত তো এমনিতেই নিমিষেই উধাও হয়ে যায়। আর যাদের মুখে রুচি নাই তাদের মুখে কিন্তু রুচি ফিরাতে এই রেসিপিটা আপনারা ট্রাই করবেন। একবার খেলে আজীবন কিন্তু এর ফ্যান হয়ে যাবেন, এত বেশি মজা ছিল, সবাই কিন্তু চেটেপুটে খেয়েছে। সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, বাই বাই।